নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? সবাই ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আলোচনা করব আধার কার্ড নিয়ে কয়েকটা বিষয়। তো কিছু কিছু মানুষ আর কি আমার দোকানে আসে যে তাদের কাছে হচ্ছে কিছু কিছু প্রশ্ন থাকে যে আধার কার্ড কত বছর বয়স থেকে করতে পারবেন এবং একটা মানুষের কতবার আধার কার্ড আপডেট করতে হয়, তারপর তার হচ্ছে কি আধার কার্ডের নাম কতবার সারা যায়, তার ডেট অফ বার্থ কতবার সারা যায়, জেন্ডার কতবার সারা যায় এবং ঠিকানা কতবার সংশোধন করা যায়। তো এরকম অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আমি আজকের সমস্তটা উত্তর দেবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথমে বন্ধুরা আমি আধার কার্ডের বয়স নিয়ে আসি যে কোন বয়স থেকে আপনারা আধার কার্ড করতে পারবেন। দেখুন বন্ধুরা, আধার কার্ডের কিন্তু কোনো রকম কোনো বয়সের হচ্ছে গিয়ে কোনো টাইম দেওয়া নেই। যে কোনো সদ্যজাত বাচ্চা, ঠিক আছে, বাচ্চা হওয়ার পরেও তার সাথে সাথে আধার কার্ড করতে পারবে। তখন যে আধার কার্ডটা হয় তা সেটাকে বলা হয় বাল আধার কার্ড। সেই আধার কার্ডটা হচ্ছে গিয়ে নীল রঙের আধার কার্ডটা হয়। তো দেখুন বন্ধুরা, এই আধার কার্ডটা দেখুন, আপনারা যখন এই বাচ্চা যখন পাঁচ বছর হয়ে যায় তখন সেই এই আধার কার্ডটাকে আর কি আপডেট করাতে হয়, ঠিক আছে, বায়োমেট্রিক করাতে হয়। কিন্তু তার আগে যে পাঁচ বছরের যে আধার কার্ডটা হয় সেটা বাবা অথবা মায়ের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এবং ছবিটা হচ্ছে বাচ্চার থাকে শুধুমাত্র, বাচ্চার সেখানে হচ্ছে গিয়ে চোখের ছাপও নেওয়া হয় না, হাতের ছাপও নেওয়া হয় না, ঠিক আছে, শুধুমাত্র বাচ্চার ফটো দিয়ে সেই আধার কার্ডটা করা হয়। পাঁচ বছর বাদে সেই আধার কার্ডটা যখন আপডেট করা হয় তখন বাচ্চার হচ্ছে গিয়ে চোখের আইরিশের হচ্ছে গিয়ে ছাপ নেওয়া হয় এবং হচ্ছে গিয়ে তার হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের ছাপ নেওয়া হয়। তারপর দেখুন বন্ধুরা, সেই বাচ্চা এবার তারপরে হচ্ছে সেই আধার কার্ডটা আপডেট করার টাইম আসে পনেরো বছর বাদে। তার ভিতরে এই যে পাঁচ বছর থেকে পনেরো বছর তার ভিতরে যে গ্যাপ, সেই গ্যাপে যদি কোনো কারণে টিম না মেলে সেক্ষেত্রে আপনারা করতে পারেন, ঠিক আছে। কিন্তু বন্ধুরা রুলস অনুযায়ী আপনি হচ্ছে গিয়ে বাচ্চা সদ্যজাত বাচ্চা হওয়ার পরে আপনি আধার কার্ড করতে পারবেন। তারপরে পাঁচ বছর বয়সে পাঁচ বছর বয়সে আপনার সেই আধার কার্ডটা আপডেট করতে হবে। তারপরে পনেরো বছর হয়ে গেলে সেই আধার কার্ডটা আরেকবার করলে পুরো আধার কার্ড কমপ্লিট। তারপর আর একটা কথা বলি, দেখি দেখুন বন্ধুরা, কোনো আধার কার্ড বয়স, ঠিক আছে, লাস্ট যদি মানে লাস্ট হচ্ছে গিয়ে দশ বছর আগে হচ্ছে গিয়ে আপডেট করেছেন, এখন পর্যন্ত আপডেট করাননি, মানে দশ বছর যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে সে আধার কার্ড কিন্তু আপডেট করাতে হবে। যেমন বন্ধুরা, আমাদের যে আধার কার্ড দু হাজার এগারো বারো সালের দিকে হয়েছিল আর কি, যাদের আধার কার্ড, সেখান থেকে এই পর্যন্ত যেসব আধার কার্ডগুলো বয়স কিন্তু দশ বছর অবশ্যই পার হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সব আধার কার্ডগুলো যারা এখনও পর্যন্ত কোনো রকম আপডেট করাননি তারা কিন্তু অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফ এইটুকু এগুলো কিন্তু আপডেট করাতে হবে, এরকমই নিয়ম জারি করা আছে। তো বন্ধুরা, আধার কার্ড আধার কার্ড সম্পর্কে আপনাদের আশা করি সমস্তটা ক্লিয়ার। এবার বন্ধুরা দেখুন, আধার কার্ড সংশোধনের কথা বলি। আধার কার্ড কিন্তু যতবার তো যত খুশি ততবার কিন্তু নাম কি ডেট অফ বার্থ এগুলো জেন্ডার এগুলো সারা যায় না। দেখুন বন্ধুরা, নাম শুধুমাত্র দুবার সারা যায়, ঠিক আছে, রুলস অনুযায়ী। আচ্ছা, ডেট অফ বার্থ একবারই সারা যায়, একবার কিন্তু আধার কার্ডের ডেট অফ বার্থ সারা হয়ে গেলে আর সেকেন্ডবার সারতে পারবেন না।
নিয়ম অনুযায়ী। তারপর দেখুন বন্ধুরা, আপনার যে জেন্ডার, কোনো কারণে যদি আপনার জেন্ডার মেল ফিমেল যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জেন্ডার একমাত্র একবারই মাত্র হচ্ছে সারতে পারবেন। আর এই অ্যাড্রেস অ্যাড্রেস কিন্তু বন্ধুরা আপনার যতবার খুশি চেঞ্জ করতে পারেন, সেরকম কোনো নিয়ম দেওয়া নেই, ঠিক আছে। অ্যাড্রেস যতবার খুশি আপনার চেঞ্জ করতে পারেন। তো এই ছিল হচ্ছে কি আধার কার্ড সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর। তা বন্ধুরা, এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট করে বলতে পারেন, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।